ঘুম পেয়ে গেছে? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘুম পাড়িয়ে দেবো মা। ঘুম পেয়ে গেছে? হুম, ঘুম পেয়ে গেছে আমার বাবাটা কি? আরে বাবা রে, ঠিক আছে চল চলো ঘুম পাড়িয়ে দেবো। ঝুম্বা ঝুম্বা, চলো ঘুম পাড়িয়ে দিই। হ্যাঁ।
হ্যালো ঘ্যাম্পা family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। কুট্টুকে ঘুম পাড়াতে নিয়ে আসলাম, তো দেখো কুট্টুই আমাকে ঘুম পাড়িয়ে দেবে। ড্যাব ড্যাব করে বড় বড় চোখ করে আবার ফোনের দিকে তাকাচ্ছে, মানে ফোন দেখতে পেলে হাঁ করে তাকিয়ে থাকে। তো ও তো কিছুতেই ঘুমোলো না, আমারই ঘুম পেয়ে গেল ওকে ঘুম পাড়াতে পাড়াতে। তো সেই জন্য ওকে বাধ্য হয়ে কোলে নিয়ে রান্নাঘরের কাজগুলো করতে আসতে হলো। এখন কি বলতো, একাই আমি দুপুরবেলাটা খাই, মানে কুট্টু আর আমি খাই আর কি। বরমশাই তো দুপুরে বাড়িতে খায় না, তো সেই জন্যে রান্না সেরকম কোনো ঝামেলা নেই। আর একার জন্য আর ভাত টাত কিছু রান্না করতে সেইভাবে ভালোই লাগে না। তো সেই জন্য কুট্টুর জন্য যে খিচুড়িটা যেটা রান্না করছিলাম, তো সেটা আমার জন্য একটু চাল ডাল বেশি করে নিয়ে নিলাম, মা ছেলে দুজনেরই হয়ে যাবে আর কি। আর সাথে একটু আলু ভাজা করে নেব, ব্যাস তাহলেই আমাদের হয়ে যাবে মা ছেলে দুজনের। ওকে আলু ভাজাটা দেবো না, আমি খাবো আর কি। তো কেউ খেলে ঠিক আছে, একা একার জন্য বলো তো রান্না করতে ভালো লাগে? আর এত ছটপটে হয়ে গেছে না, শুধু এটা সেটা ধরবে। যাই হোক, ছটপটে ছেলেটা ঘুমিয়ে পড়েছে রুমে আসার পর, তো ওকে শুইয়ে দিয়েছি। এই সুযোগটাই আমাকে কাজে লাগাতে হবে, ও যতক্ষণ ঘুমিয়ে থাকবে সেই সুযোগেই সব কিছু আমাকে কমপ্লিট করতে হবে। সেই জন্যে তাড়াতাড়ি করে ছুটলাম। এই জন্যই বোধহয় বলে জানো তো, মানুষের জীবন একরকম যায় না, কখন মানুষের জীবনে কি মোড় চলে আসবে বা মানুষের জীবন <laughs> কখন পাল্টে যাবে কেউ বলতে পারে না। কিছুদিন আগে অবধি এই আমি কিনা হচ্ছে হবে ভাবছি করছি এইভাবে সব কিছু করতাম, কাজের তো সেরকম চাপ ছিলই না। তো এখন আমি পাঁচটা মিনিটও সময় নষ্ট করতে পারি না, যতক্ষণে কুট্টু ঘুমোয় আর যতক্ষণে খেলে সেই টাইমটাই আমাকে কিন্তু কাজে লাগাতে হয়।
স্নান হয়ে গেছে কিন্তু শ্যাম্পু করাটা কমপ্লিট হলো না। দেখছি কুট্টু সোনা ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ, তুমি ঘুম থেকে উঠে গেছো? কি হয়েছে? তুমি তো ঘুমো ঘুমো করছিলে, ঘুম ভেঙে গেল? আর একটু সময় দিতে পারতে, তাহলে শ্যাম্পুটা কমপ্লিট হয়ে যেত। আর একটু সময় দিতে পারতে।
আর পাঁচ মিনিট। এমনি স্নান তো করা হয়ে গেছে, শ্যাম্পু করাটা বাকি ছিল, কিন্তু হঠাৎ করে দেখছি ট্যাঁ করে আমার কুট্টু সোনার ঘুমের আওয়াজ, ঘুম থেকে উঠে গেছে। তো বাকি স্নান সব কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেছে, শ্যাম্পুটা করা শুধু বাকি রইলো, ওটা আবার পরে করতে হবে, কিছু করবার নেই।
ঘুম ভাঙার পর ওকে একটু আদর করতেই হবে, দেখতেই পাচ্ছ শুয়ে শুয়ে হাসছে, মানে ওকে কোলে নিতে হবে। আর আমিও ওকে কোলে না নিয়ে পারি না, এমনিতেও কাজের ফাঁকে ফাঁকে মানে আমার কাছেই সবসময় থাকে, তাও আমি কোলে না নিলে আমার যেন হয় না, ওকে আদর করতেই হবে। আর ওকে জড়িয়ে ধরে এইভাবে আদর করলে যে শান্তিটা পাই না, আমি পৃথিবীতে এই শান্তি কোথাও পাই না। তো এটা তোমরা যারা মায়েরা আমার ভিডিওটা দেখছো তারা ফিল করতে পারবে। প্লিজ কমেন্টে জানিও যে সমস্ত মায়েরা এই ভিডিওটা দেখছো যে তোমাদের বাচ্চাদেরকে যখন তোমরা এভাবে বুকে জড়িয়ে ধরো তখন কতটা শান্তি কাজ করে, পৃথিবীর সেরা শান্তি, তাই না? এটা সত্যি মা না হলে আমি আগে বুঝতে পারতাম না। আর আমার বড় ছেলেরও খাওয়া দাওয়া স্নান করা সব কমপ্লিট হয়ে গেছে। আর কিছু জামা কাপড় স্নান করার সময়ও কাচছিলাম, তো ভাবলাম একসাথেই সব মিলবো, তো সেই জন্য বরেরগুলোও রেখে দিয়েছিলাম বালতিতে, একসাথেই সব মিলে দিলাম। তাছাড়া সময়ও পাইনি, ওই যে কুট্টু ঘুম থেকে উঠে গেছিলো, তো সেই জন্যে হচ্ছে এইভাবেই করতে হলো। জামা কাপড়গুলো মিলতে গেছি, দেখছি আবার ঘুম থেকে উঠে গেছে, তো সেই জন্য আবার ওকে কোলে নিয়ে রান্নাঘরে আসলাম। তারপরে একটু শান্ত করে বাকি রান্নাঘরের কাজটা কমপ্লিট করে ফেললাম। আর আমার খিদে পেয়ে গেছিলো, তো সেরকম কিছুই বানাইনি, ওই একটু মুড়ি নিয়ে নিয়েছি, বিস্কিট আর চা, ব্যাস এটাই আমার সকালে জলখাবার হয়ে যাবে। আর কুট্টু আমার পাশে বসেছিল, জানো তো, যেই আমি মানে বিস্কিটটা মুখে দিয়েছি এমনভাবে মুখের দিকে তাকিয়েছিল, ওর মুখে আমি না দিয়ে পারলাম না। তো গুড ডে বিস্কিট ছিল তো, বেশ মিষ্টি মিষ্টি ছিল বিস্কিটটা, খুব মজা করে খাচ্ছিল। তোমরা বলো তো মুখের সামনে এভাবে তাকিয়ে থাকলে ওকে না দিয়ে কি পারা যায়? তো সেই জন্যে ওকে দিচ্ছিলাম, তো ওর পাশে বসে ওকেও খাওয়াচ্ছিলাম আর নিজেও খাচ্ছিলাম।
তারপর মা ছেলে খাওয়া দাওয়া করে স্নান করাতে চলে এসেছিলাম কুট্টু বাবুকে। কুট্টু স্নান করার সময় হয়ে গেছিলো। হয়ে গেছে তোমার স্নান হয়ে গেছে? হ্যাঁ, কপালটা ফাঁকা লাগছে, এইটুকু পড়তে হবে তো। হ্যাঁ, ভালো লাগছে স্নান করে? হ্যাঁ, টুকু পড়বে না? টুকু পড়ানো মানে তোমার সাথে তো যুদ্ধ করা। হ্যাঁ, টুকু পড়ানো মানে তো যুদ্ধ করা। দুষ্টুটা, দুষ্টু পুরো ঝিকুম ঝিকুম ঝিক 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 ঝিক।
টুকু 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 ই ই গেল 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 নড়ে গেল। টুকু পড়া হয়েছে, ঘুম পাচ্ছে। হ্যাঁ, কি ভাষা এটা? আমি তো বাংলা ছাড়া কিছু জানি না। তুমি কি ভাষায় কথা বলছো বুঝতে পারছি না তো, বাংলায় বলো, বুঝতে পারছি না। হ্যাঁ,
স্নান করার পর কুট্টু তো ঘুমে তাকাতে পারছিল না, তো ওকে ঘুম পাড়িয়ে চলে এসেছিলাম শ্যাম্পুটা করে নিতে। অনেক দিন ধরে শ্যাম্পু করব করব করে করা হয়ে উঠছিল না, আজকে ফাইনালি শ্যাম্পুটা করে একটা আলাদাই শান্তি কাজ করছে। কি আর করা যাবে, এইভাবেই এখন যতদিন বাচ্চা ছোট থাকবে ততদিন এইভাবেই চলতে হবে, তাই না বলো? যাই হোক, ওকে তো সবসময় আগে খেয়াল রাখতে হবে, কারণ এখানে তো আমি একাই আছি, আমাকেই দেখতে হবে, তাই না বলো? ওই যে বলতে বলতে ছেলের ঘুম ভেঙে গেছিলো, আর ওর খাবারটা আমি রেডি করেই রেখেছিলাম, তো খিচুড়ি খাওয়াচ্ছিলাম ওকে। খাবার সময় কী যে দুষ্টুমি করে তোমরা নিজেই দেখে নাও, এত ছটফট করে।
জি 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 এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে। ছাড়ো ছাড়ো ছাড়ো, মুখ তো মুছতে হবে, মুখ তো মুছতে হবে, জামাটা পাল্টাতে হবে। হ্যাঁ, জামাটা পাল্টাতে হবে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাটা তো তো ভাতু হয়ে গেছে, জামাটা পাল্টাতে হবে। হুম,
অনেকক্ষণ পরে আসলাম, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কুট্টুও কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। তো কুট্টুর গরম জল করতে এসেছিলাম, তো আমার একটু একটু খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম প্রোটিন পাউডারটা খেয়ে নিই। মানে আমি এখন একটা প্রোটিন পাউডার খাচ্ছি, তো সেটাই আমি মাঝে মাঝে ভুলে যাই খেতে, তো সেটাই এখন ভাবলাম যেহেতু গরম জল করছি ছেলের জন্যে, তাহলে আমি একটু খেয়ে নিই। কুট্টু যেহেতু ঘুমোচ্ছে, এই সুযোগে আমি গরম জলটা ফ্লাক্সে করে রেখে দিলাম, কারণ ঘুম থেকে উঠলে ওর হয়তো খিদে পেয়ে যাবে, খাবে, তো কান্নাকাটি করবে, তো সেই জন্যে আগে থেকে জলটা গরম করে রেখে দিলাম, সাথে আমারও খাবারটা রেডি হয়ে গেল।
কি গো, বিকেল হয়ে গেছে মানে ঘুরু ঘুরু মাস্ট। হ্যাঁ, কি চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি অশান্তি, কি না বিকেলে বাইরে ঘুরু ঘুরু করবে, সেটাই স্বাভাবিক। সারাদিনের মধ্যে রুমের মধ্যে রয়েছে, ওর কি আর ভালো লাগে এক জায়গায় সারাদিন থাকতে? ওরও তো একটু ইচ্ছে করতে পারে একটু ঘুরু ঘুরু করতে, তাই না? হ্যাঁ চলো বাবা, কোন দিকে যাবে? ওই আমাদের গেটের দিকে দেখাচ্ছে। এই দেখো, এই দেখো, এই যে এদিকে গেট, এদিকে গেট, ওই জন্য এদিকে দেখাচ্ছে। চলো।
একটু হাঁটতে হাঁটতে দেখো কোথায় চলে এসেছি। হাইওয়েটা একদম বাড়ি থেকে কাছেই। এই দেখো আমরা হাইওয়েতে চলে এসেছি, হাইওয়ের সামনেতে মিস্টারও এসেছে। এই দেখো মিস্টারের কাজের যে জায়গা এখান থেকে কাছেই, সেই জন্য ফোন করলাম, এসে গেছে। এই দেখো বেরু বেরু বেরিয়েছে কুট্টু। ও কি হাসি রে, কি হাসি, পাপাকে দেখতে পেয়ে কি হাসি। হ্যাঁ চলো এবার আমরা রুমে যাই। চলো বাবা, গোপু দাদা বসে আছে, খাওয়াতে হবে। ভালো লেগেছে তো তোমার? ভালো লেগেছে। এবার রুমে যাই আমরা। হ্যাঁ অনেক ঘুরু ঘুরু হয়ে গেছি, এবার রুমের দিকে যাই আমরা, তাই না বাবা? হ্যাঁ চলো এবার ঘরে চলে যাই। ইয়ে ইয়ে চলো। মুড অফ হয়ে গেছে। হ্যাঁ বাড়িতে যেতে হবে, সন্ধে হয়ে গেছে। তো এখানে একটু ঠাকুরের কাছে দর্শন করে না, নম করে নাও। দেখো আমরা যেখানে থাকি কি সুন্দর মন্দিরটা। তা গাড়ি গেল। আমরা যেখানে থাকি বাড়ির সামনে সুন্দর একটা মন্দির রয়েছে, বজরংবলী আর বাবা মহাদেব দুজনেই আছে। কি সুন্দর মন্দিরটা। চলো চলো এবার বাড়ি যেতে হবে। একটু মুড অফ হয়ে গেছে, ঘুরতে গেছিল, পাপার কাছ থেকে কিছুতেই আসবে না, পাপার সাথে দেখা হয়ে গেছে। আর কুট্টুর মুড অফ হয়ে গেছে, ওকে বাড়িতে নিয়ে চলে এসেছি বলে। সন্ধে হয়ে গেছে, এবার তো রুমে যেতেই হবে। রুমের কাছাকাছি এসে গেছি আমরা, এসে গেছি, ভেতরে ঢুকো। চলো ভেতরে এসে গেছি। আবার কালকে ঘুরু ঘুরু করবো, ঠিক আছে? চুলের অবস্থাটা খুব খারাপ, কুট্টুকে ঘুম পাড়াচ্ছিলাম, তো ওখান থেকে ঘুরে টুরে এলাম, আসার পর গপুকে ঘুম পাড়ালাম, তারপর কুট্টুকে খাওয়ালাম, কুট্টুকে ঘুম পাড়ালাম। আমি এবার এসেছি একটু চা খেতে, তো চলো একটু চা বানাই। বানানোই আছে ফ্লাক্সে, কাপের মধ্যে ঢেলে নেবো আর খেয়ে নেবো। এই ফ্লাক্সটায় চা রাখার একটা কি সুবিধে বলো তো, এখন আমাকে চাটা নাহলে আবার বানিয়ে খেতে হতো। হ্যাঁ তো ওটা একটা সুবিধা। আর আমার চুলের স্টাইলটা কিন্তু বিশাল হয়েছে, হ্যাঁ দেখো বিশাল চুলের স্টাইল হয়ে গেছে। এই যে চায়ের সাথে দুটো বিস্কিটও নিয়ে নিয়েছি, কারণ আমার খিদে পেয়ে গেছিলো।
ভীষণ পরিমাণে গরম লাগছিল, তো ভাবলাম কুট্টু যেহেতু এখন ঘুমোচ্ছে, আমি একটু বাইরে উঠানে তোমার চা বিস্কিটটা খেয়ে নিই। আর ফুরফুর করে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো ভীষণ ভালো লাগছিলো এই হাওয়ার মধ্যে চা বিস্কিট খেতে, কারণ চা আমার সবথেকে প্রিয় খাবার বলতে পারো। তো যাই হোক, চলো আজকে চা খেতে খেতেই দিনটা শেষ করলাম, ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, নতুন একটা দিনে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।